নমস্কার বন্ধুগণ, আজকের আলোচনার বিষয় তারকব্রহ্ম মাহাত্ম্য। হিন্দু ধর্মগ্রন্থে, বিভিন্ন পুরাণে এবং হিন্দু ধর্মের দর্শনে যে চার যুগের উল্লেখ করা হয়েছে তা হল সত্য, ত্রেতা, দ্বাপর এবং কলি। এই চার যুগের মানুষের মুক্তির জন্য চারটি মহামন্ত্র উল্লেখ করা হয়েছে, যা তারক ব্রহ্ম নামে বিখ্যাত। তারকব্রহ্ম মন্ত্র প্রতিটি যুগের জন্য নির্দিষ্ট। সংস্কৃত শব্দ তারক শব্দের অর্থ হল রক্ষাকর্তা বা ত্রাণকর্তা, আর ব্রহ্ম শব্দের অর্থ হল পরম সত্য বা ঈশ্বরের ধারণা। প্রতিটি যুগের মানবকুল পরিত্রাণ পাবার আশায় তারক ব্রহ্ম নাম জপ করেছেন বা জপ করে থাকেন। তারকব্রহ্ম মহামন্ত্রের প্রতি অবিচল শ্রদ্ধা এবং ভক্তি বজায় রেখে এর কিছু অসঙ্গতি আলোচনা করার চেষ্টা করছি। প্রথমত যে অসঙ্গতিটি চোখে পড়ে তা হল বেদ বা বৈদিক সাহিত্যে তারক ব্রহ্ম মন্ত্র নিয়ে কোনো কথা বলা হয়নি। অর্থাৎ চার বেদ যথা ঋক, সাম, যজু এবং অথর্ব, এই চার বেদে তারক ব্রহ্ম মন্ত্রের কোনো উল্লেখ নেই। বেদ বা বৈদিক সাহিত্যে গায়ত্রী মন্ত্রের উল্লেখ রয়েছে। গায়ত্রী মন্ত্র ঋগ্বেদের অভিন্ন অংশ। এই মন্ত্র যুগে যুগে অভিন্ন, অর্থাৎ একইভাবে রয়েছে, কিন্তু তারকব্রহ্ম মন্ত্র যুগে যুগে বদল হয়েছে। মানব মুক্তির জন্য যে মন্ত্র পাঠ করা হবে তা কেন পরিবর্তিত হবে যুগের পরিবর্তনে? যে মন্ত্রের গুরুত্ব এতটা, তার কেন অক্ষররূপ নেই? কিন্তু গায়ত্রী মন্ত্র এক এবং অদ্বিতীয়। গায়ত্রী মন্ত্রটি আমরা একবার শুনে নিই।
ॐ भूर्भुवः स्वः तत्सवितुर्वरेण्यं भर्गो देवस्य धीमहि धियो यो नः प्रचोदयात्।
সুতরাং তারক ব্রহ্মের দুটো অসঙ্গতি পাওয়া গেল, তা হলো পৃথিবীর প্রাচীনতম ধর্মগ্রন্থ বেদে এর কোনো উল্লেখ নেই এবং এটি যুগে যুগে পরিবর্তনশীল। হিন্দু ধর্মের অন্যতম প্রধান ধর্মগ্রন্থ শ্রীমদ্ ভগবদ্ গীতায় ভগবান শ্রীকৃষ্ণ একবারের জন্যও বলেননি প্রতিটি যুগের জন্য একটি করে তারক ব্রহ্ম মহামন্ত্র নির্দিষ্ট। আবার তিনি কখনো উচ্চারণ করেননি যে কলিযুগের মানুষের মুক্তির জন্য একটি তারক ব্রহ্ম নির্দিষ্ট আছে। অসঙ্গতিটি চোখে পড়ার মতো।